আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সহজ কুরআন শিখার লক্ষ্যে আজকে ধারাবাহিকভাবে 10 নম্বর ক্লাসটি দেওয়া হবে 10 নম্বর পৃষ্ঠা থেকে। এই দেখুন, এখানে আরবিতে লেখা আছে 10, এখানে অঙ্কে লেখা আছে 10। তো ইতিপূর্বে 9 নম্বর ক্লাসটি এ পর্যন্ত ক্লাস হয়েছিল, 10 নম্বর ক্লাসটি এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা 10 নম্বর ক্লাসটি শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মাআন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মাআন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, খ জবর খ, আখ, দাল জবর দা, আখাদা। আলিফ জবর আ, খ জবর খ, আখ, দাল জবর দা, আখাদা। আলিফ জবর আ, বা জবর বা, বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। আলিফ জবর আ, বা জবর বা, বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল জবর দাল আলিফ দুই জবর জা দান, জাসা দান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দাল আলিফ দুই জবর দান, জাসা দান। র জবর র, শিন জবর সা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দান, রসা দান। আলিফ জবর আ, দাল জের দি, আদি, নুন জবর না, আদিনা। আলিফ জবর আ, দাল জের দি, নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হারা, সিন আলিফ দুই জবর সান, হারাসান। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ।
হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জালা। শিন জবর শা, ত জবর ত, শাত, ত আলিফ দুই জবর তন, শাত তন। শিন জবর শা, ত জবর ত, শাত, ত আলিফ দুই জবর তন, শাত তন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জবর দিন, কাবা দিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জবর দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জবর কিন, আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জবর কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুজের কিন, তবা কিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুজের কিন, তবা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুজের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুজের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুজের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুজের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুজের দিন, আমা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুজের দিন, আমা দিন। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহারা। সিন জবর সা, র জবর র, সারা, কফ জবর ক, সারা ক। সিন জবর সা, র জবর র, সারা, কফ জবর ক, সারা ক। আমরা এখন ক্লাস করব 11 নম্বর পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ। দেখুন সবগুলো পরে একই, হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণ। ইতিপূর্বের ক্লাসগুলোতে আমরা হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণ আমরা শিখেছি। এই হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণগুলো দিয়েই পড়া আসতেছে। তো আমরা 11 নম্বর পৃষ্ঠা থেকে 10 নম্বর ক্লাসটি 11 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আবারও আমরা 10 নম্বর পৃষ্ঠা শেষ করছি, এখন 11 নম্বর পৃষ্ঠা থেকে পড়া হবে। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সাদ জবর সা, মিম জবর মা, সামা, দাল দুই পেশ দুন, সামাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, রা জবর রা, ফা ত রা। দাল জবর দা, হা জবর হা, দাহা, বা দুজের বিন, যাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, রা পেশ রু, সুরু, রা দুই পেশ রুন, সুরুরুন। সিন পেশ সু, রা পেশ রু, সুরু, রা দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সাদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, শুহু, বা আলিফ দুই জবর বান, শুহুবান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। ত পেশ তু, ওয়াওয়ের উপর দুই জবর, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, শুআ, বা দুই জের বিন, শুআবিন। দাল পেশ যু, কাফ জের কি, যুকি, রা জবর রা, যুকিরা। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। এই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা পৃষ্ঠা একই রকম পড়া। আপনারা এখন নুফি খ পর্যন্ত আমি বলে দিছি, আর বাকি রয়েছে 1 2 3 4 5 6 7। এই 7 লাইন আপনারা নিজে নিজে একটু চেষ্টা করবেন ইনশাআল্লাহ, দেখবেন যে পেরে যাবেন ইনশাআল্লাহ। একই রকম পড়া, আপনারা এগুলো পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কাছে 10 নম্বর ক্লাসটি কেমন লেগেছে? কুরআন শেখার লক্ষ্যে 21টি ক্লাসের মাধ্যমে এই লাল কায়দাটি শেষ হবে।
তো আপনাদের কাছে কেমন লাগতেছে পড়াগুলো, অথবা আপনাদের কাছে সহজ লাগে কিনা, অথবা কিভাবে পড়ালে আপনাদের কাছে সহজ লাগবে অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।